বন্ধুরা, নিকটতম বন্দর থেকে প্রায় 600 কিলোমিটার বা 373 মাইল দূরে প্রশান্ত মহাসাগরের নীল জলের বুক চিরে দাঁড়িয়ে আছে এক বিশাল কালো পাথরের ফলক। এর নাম বল'স পিরামিড। এটিকে দেখে মনে হয় এটি যেন আকাশের বুক চিরে দাঁড়িয়ে আছে। এটি পৃথিবীর সবথেকে উঁচু আগ্নেয়গিরির শিলার গঠন, যার উচ্চতা 562 মিটার বা 1840 ফুট, যা ফ্রান্সের আইফেল টাওয়ারের চেয়েও অনেক উঁচু। মাত্র 300 মিটার চওড়া এই পাহাড়কে দূর থেকে দেখতে মনে হয় যেন সমুদ্রের উপরে ভাসমান কোনো পাতলা ছায়া দাঁড়িয়ে আছে, কিন্তু কাছে গেলে মনে হয় এটি খুবই অদ্ভুত ও অস্বাভাবিক একটি শিলা, যেন প্রকৃতির গড়া কোনো রহস্যময় টাওয়ার। অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড থেকে 643 কিলোমিটার উত্তর পূর্বে গভীর সাগরে এই বিশাল শিলাটি দাঁড়িয়ে আছে। নির্জন, নির্মম আর প্রায় অপ্রবেশ্য, অর্থাৎ এখানে আরোহণ করা প্রায় অসম্ভব। অথচ কিছু মানুষ সাহস করে এই খাড়া পাথরে আরোহণের চেষ্টা করেছে। কেউ কেউ বেঁচে ফিরলেও কারো নাম ইতিহাসে হারিয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, কি এমন রহস্য লুকিয়ে আছে এই পাহাড়ে? কেন এই পাহাড়টিকেই প্রশান্ত মহাসাগরের সবচেয়ে ভয়ঙ্কর পাহাড় বলা হয়? আর কেন এই পাহাড়ে আরোহণ আর মৃত্যুর সঙ্গে পাঙ্গা নেওয়া সমান কথা? আজকের এই ভিডিওটিতে আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন যে কেন এই পাহাড়টিকে বলা হয় মৃত্যুর পাহাড়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। 1788 সালে রয়্যাল নেভির একটি অভিযানের সময় হেনরি লিডিয়ার্ড বল যখন সঙ্গীদের নিয়ে লর্ডফোর্ড দ্বীপে যাচ্ছিলেন, তখন প্রথম এই বিশাল শিলাখণ্ডটি তার চোখে পড়ে। পরবর্তীতে তার নামেই এই পাহাড়টির নাম রাখা হয় বল'স পিরামিড। প্রাচীন নৌচিত্রে এটি চিহ্নিত হলেও বল নিজে কখনও এই পাহাড়ে আসেননি এবং মনে হয় সেটিই ছিল বুদ্ধিমানের মতো কাজ, কারণ এর চারপাশে তীব্র ঢেউ, খাড়া দেওয়াল আর ভয়ঙ্কর স্রোত। প্রায় 100 বছর ধরে এটি ছিল এক রহস্যময় স্থান। মানচিত্রে এর অবস্থান দেখা গেলেও কেউ কখনও এখানে পা রাখেনি। নাবিকেরা বলতো এখানকার ঢেউ এত জোরে আছড়ে পড়ে যে জাহাজের ডেক পর্যন্ত ভিজে যায়, আর পাখির ডাক মাইলের পর মাইল প্রতিধ্বনি হয় এই নির্জন সমুদ্রের মাঝে। 1882 সালে ভূতত্ত্ববিদ হেনরি চার্লস উইটসন কিমসন প্রথম সেই পুরনো নাবিকদের গল্প যাচাই করতে এখানে যান। তবে তাদের নৌকাটি শিলার 60 মিটার দূর পর্যন্ত পৌঁছায়, একদম শিলাটির কাছ পর্যন্ত যেতে পারেনি। এবং চারজন লোক এই ছোট্ট নৌকায় চেপে ঢেউয়ের ফাঁকে সুযোগ বুঝে শিলার এক সরু প্রান্তে লাফিয়ে ওঠে। তবে প্রচণ্ড ঝোড়ো বাতাস তাদের পিছু হটতে বাধ্য করেছিল। তবুও এই অভিযান ব্যর্থ হয়নি। উইলস কিমসন শিলা থেকে একটি পাথরের টুকরো সংগ্রহ করে এবং আবিষ্কার করেন এটি শুধু খাড়া পাথর নয়, এটি একটি আগ্নেয়গিরির ক্ষয়প্রাপ্ত কেন্দ্র, যা লক্ষ লক্ষ বছর ধরে ঢেউ ও বাতাসে ক্ষয়ে ক্ষয়ে এমন রূপ ধারণ করেছে। সেই সংক্ষিপ্ত সফর থেকে বল'স পিরামিড রহস্য থেকে পরিণত হয় ভূতাত্ত্বিক বিষয়ে। আজও অধিকাংশ নৌকা 30 থেকে 50 মিটার দূরে থেমে যায়, কারণ এখানে প্রায় 200 মিটার গভীর জল এবং বড় বড় ঢেউ সরাসরি শিলায় আছড়ে পড়ে। 1936 সালে সিডনি বিশ্ববিদ্যালয়ের একদল পর্বত আরোহী এখানে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সামুদ্রিক ঝড়ে তাদের অভিযান ব্যর্থ হয়।
1959 সালে রয়্যাল অস্ট্রেলিয়ান নেভির দুইজন কর্মকর্তা আকাশপথে পর্যবেক্ষণ করে বলেন, এই পাহাড়ের চূড়োয় ওঠার কোনো নিরাপদ পথ নেই। অথচ তাদের তোলা ছবি পত্রিকায় ছাপা হতেই বল'স পিরামিড নিয়ে মানুষের মনে কৌতূহল আরও বেড়ে যায়। 1960-এর দশকের শুরুতে বল'স পিরামিডে আরোহণের আগ্রহ বাড়তে থাকে। সে সময় অস্ট্রেলিয়ায় রক ক্লাইম্বিং অনেক জনপ্রিয়তা পাচ্ছিল এবং সরঞ্জামও উন্নত হচ্ছিল। এরপর 1964 সালে একদল দক্ষ পর্বত আরোহী চূড়ায় পৌঁছানোর যাত্রা শুরু করেন। সে সময় দলের নেতৃত্বে ছিলেন ডিক স্মিথ। তাদের সাথে ছিলেন অভিজ্ঞ দুইজন ক্লাইম্বার। তারা সিডনি থেকে বড় নৌকা নিয়ে সরাসরি শিলার কাছে রওনা দেন এবং শিলার একটি সরু প্রান্তে তাঁবু ফেলে ক্যাম্প তৈরি করেন। কিন্তু এর অল্প কিছুক্ষণের মধ্যে বিপত্তি শুরু হয়। পাথরগুলো ছিল ভঙ্গুর ও ঢিলা, আর বল'স পিরামিডটি ছিল অনুমানের চেয়েও বেশি খাড়া। তাদের ক্লাইম্বিং গিয়ারগুলো ঠিকমতো কাজ করছিল না, কারণ এই আগ্নেয় শিলাটি ছিল অস্থিতিশীল। ওপরে উঠতে হলে তাদের ভারী দড়ি আর ভারী সরঞ্জাম টেনে নিয়ে ধারালো পাথর ভেঙে পাথরের উপরে উঠতে হতো। একটি ভুল পদক্ষেপও তাদের মৃত্যু ডেকে আনতে পারত, কারণ এই পাহাড় থেকে একবার পড়ে গেলে আর বেঁচে ফেরার কোনো সম্ভাবনাই থাকবে না। আর এই শিলার গায়ে ঘুমানো ছিল এক প্রকার দুঃস্বপ্ন। যেহেতু তারা ভেজা সমুদ্রসীমায় শিবির করেছিল, তাই জলে তাদের শরীর পর্যন্ত ভিজে যাচ্ছিল। বিভিন্ন ভয়ঙ্কর কীটপতঙ্গ তাদের জিনিসপত্রের উপর দিয়ে হাঁটছিল এবং জোয়ারের সময় ঢেউ এসে তাদের ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। এমন সময় নিরাপত্তার জন্য তারা একজন একজন করে ঘুমাত। শেষ পর্যন্ত তারা সমুদ্রপৃষ্ঠ থেকে কয়েকশো মিটার পর্যন্ত উপরে উঠেই থেমে যায় এবং তাদের এই অভিযান বাতিল করে দিয়ে ফিরে আসতে হয়। পরের বছর 1965 সালে নতুন একটি দল আবারও ভালো প্রস্তুতি নিয়ে বল'স পিরামিড জয় করতে বের হয়। এবার নেতৃত্বে ছিল অস্ট্রেলিয়ার অভিজ্ঞ পর্বত আরোহী রাইটন এলেন ও তার বন্ধুরা, যারা ছিলেন সিডনি রক ক্লাইম্বিংয়ের সদস্য। এই অভিযানে আর্থিক সহায়তা করেছিল বড় একটি কোম্পানি। ফলে তাদের এই যাত্রা আরও সহজ হওয়ার কথা ছিল এবং তাদের সাথে আরও দুইজন সাংবাদিকও ছিল। এটি শুধুমাত্র একটি অভিযান ছিল না, এটি ছিল এক রোমাঞ্চকর গল্প। 1964 সালের ব্যর্থ দল থেকে শিক্ষা নিয়ে আগের থেকে তারা আরও ভালো প্রস্তুতি নিয়ে এবার পর্বতে আরোহণ করতে গিয়েছিল। তারা সিডনির সমুদ্র তটেই আগে থেকেই ভেজা পাথর আটকে ধরার প্র্যাকটিস করছিল এবং মানচিত্র ও পুরনো ছবির সাহায্যে আগে থেকেই তারা যাত্রার পথ ঠিক করে নিয়েছিল। তাদের সরঞ্জামই প্রমাণ করছিল যে তারা কতটা সিরিয়াস। 600 মিটার দড়ি, দুইটি 12 ভোল্ট ব্যাটারি, জাহাজ থেকে তীরে যোগাযোগের রেডিও সব কিছুই তাদের কাছে ছিল। ফেব্রুয়ারির 1960 সালে তারা যাত্রা শুরু করেন, কিন্তু সমুদ্র তখন উত্তাল ছিল। সম্প্রতি ঘটে যাওয়া এক ঘূর্ণিঝড় ঢেউকে আরও তীব্র করে তুলেছিল। তাদের নৌকা শিলার 40 মিটারের বেশি কাছে যেতে পারছিল না। তাই একে একে ক্লাইম্বাররা সাগরে ঝাঁপ দেয়, ভাসমান ব্যাগে সরঞ্জাম বেঁধে টেনে নিয়ে যায়। ঢেউয়ের ফাঁকে সুযোগ পেয়ে তারা শিলার উপরে উঠে পড়ে এবং 100 মিটার উঁচুতে তারা ছোট্ট একটি গুহায় আশ্রয় নেয়। সেটি ছিল তাদের বেস ক্যাম্প।
সেখান থেকে শুরু হয় তাদের প্রকৃত আরোহণ। তারা শিলার দক্ষিণ পশ্চিম গা বেয়ে উঠতে থাকে, যে দিকটি ছিল তাদের কাছে সবচেয়ে উপযুক্ত। যদিও এই পাথরের সব অংশ খাড়া ও বিপজ্জনক ছিল। তাদের প্রথম লক্ষ্য ছিল প্রায় 250 মিটার উঁচু একটি বিন্দু, যেখানে আগের দলটি পৌঁছেছিল, কিন্তু সেখান থেকে তারা আর এগোতে পারেনি। এবার তারা শিলায় দড়ি বেঁধে ধাপে ধাপে উপরে উঠতে থাকে। 600 মিটারেরও বেশি দড়ি তারা টেনে খুলে আবার নতুন করে বেঁধে উপরে উঠতে থাকে। তারা যতই উপরে উঠছিল তাদের কাছে পাথর ততই ঢিলা আর বিপজ্জনক মনে হচ্ছিল। 400 মিটার উপরে তারা বিশাল এক খাড়া প্রাচীরের সামনে পড়ে, যেখানে তাদের হাতের বদলে সরঞ্জাম ব্যবহার করতে হচ্ছিল। এটি ছিল ধীর, ক্লান্তিকর কিন্তু দম বন্ধ করা এক পর্বত। অবশেষে 14 ফেব্রুয়ারি ক্লাইমডন এলেন এবং জেমস উইডন প্রথমবারের মতো চূড়ায় পৌঁছায়। 8 ঘন্টা কঠিন লড়াইয়ের পর তারা চূড়োর 562 মিটার উপরে উঠতে সক্ষম হন। উপরে দাঁড়িয়ে তারা দূরের লর্ড আইল্যান্ড পর্বতকে দেখতে পান আর চারপাশে তারা অবিরত সমুদ্র দেখতে পান। তারা উপরে ছোট্ট একটি পাথরের স্তূপ তৈরি করেন একটি বার্তা রেখে যেতে, আর এক বোতল শ্যাম্পেন খুলে তারা উদযাপন করেন। কিন্তু উপরে থাকার কোনো সুযোগ ছিল না, সূর্য ডুবে যাচ্ছিল এবং তাদের নিচে নামাও ছিল ঝুঁকিপূর্ণ। সে রাতটা যেভাবে হোক তারা খোলা আকাশের নিচে না ঘুমিয়ে কাটায়। তারপর অবশেষে তারা ফিরে আসে সমুদ্রপৃষ্ঠে। তারাই প্রথম পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাথরের চূড়া জয় করেন। 1965 সালের অভিযানে প্রমাণ মিলে বল'স পিরামিড জয় করা যায়, কিন্তু পথ ভয়ঙ্করভাবে কঠিন। আগ্রহ এর পর থেকে কিছু বছর কম ছিল। তারপর আবারও 1970 সালে অস্ট্রেলিয়ান পর্বত আরোহী বিটবেল ও জন ওয়াল সাহস করে আবারও এই পর্বতে ওঠার চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। এরপর আর কেউ কখনও এই বল'স পিরামিড জয় করতে পারেনি এবং বেশ কয়েকজন পর্বতারোহীর মৃত্যুর পর আর কেউ এখানে ওঠার চেষ্টাও করেনি এবং পরবর্তীতে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এই পর্বতে আরোহণ করা ব্যান করে দেয়, অর্থাৎ সরকার পুরোপুরি নিষিদ্ধ করে দেয় এই পর্বতে আর ওঠা যাবে না। তারপর থেকে আজ পর্যন্ত কেউ আর এই পর্বতে ওঠার সাহস দেখায়নি। তো বন্ধুরা, এই বল'স পিরামিড সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং এইরকম আরও রহস্যময় ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD গ্লোবালকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।